এই যে আমার লানি শুয়ে আছে, তাকে এখন আমি ওষুধ খাওয়াবো। এই যে সব কিছু অ্যারেঞ্জ করেছি, আর ওর জন্য জিঙ্ক দিয়েছে। আর জিঙ্কটার জন্য এই যে আমি এই সিরিঞ্জগুলো ব্যবহার করব। সিরিঞ্জটা আমি খুলে দেখাচ্ছি, এটা আমি কিনে নিয়ে এসেছি, এটা যে কোনো ফার্মেসিতেই পাওয়া যাবে। আর এটা হচ্ছে ট্যাবলেট, তো এটা হচ্ছে টুকরো করে খাওয়াতে হবে ওকে, আমি টুকরো করে খাওয়িয়ে দেব। আর এই সিরিঞ্জ দিয়ে সবসময় লিকুইড ওষুধ খাওয়াবেন। আর বিড়ালদেরকে কোন নিয়মে আসলে ওষুধ খাওয়ানো উচিত, কিভাবে খাওয়ালে ওদের সমস্যা হয় না, শ্বাসনালীতে চলে যায় না, সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে বিড়ালকে ওষুধ খাওয়ানোর নিয়ম ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আর দেখে নিয়ে ওষুধ খাওয়াবেন, না জানা থাকলে, ভেটের পরামর্শ না নেওয়া থাকলে, কারণ লিকুইড ওষুধ বিড়ালকে খাওয়াতে গেলে অবশ্যই আপনার সতর্ক থাকতে হবে। কারণ না খাওয়ালে, মানে সতর্ক না থেকে খাওয়ালে ওদের শ্বাসনালীতে চলে যায়, শ্বাসনালীতে গেলে ওদের মৃত্যু পর্যন্ত হতে পারে, হতে পারে কি হয়ে থাকে আর কি। তো এই জন্য সচেতন থাকবেন আর এই সিরিঞ্জগুলো ব্যবহার করবেন ওষুধ বা চিকেন স্টক খাওয়ানোর জন্য। তো আমি এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরে জিনিসটা কেমন। এই যে ভিতরে জিনিসটা এরকম, এটা একটা সিরিঞ্জ, আর এখানে এই সিরিঞ্জের যে সুচ সেটা দেওয়া থাকে। তো সেটা হচ্ছে যাদেরকে আর কি বিড়ালকে ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজন হয় তখন আর কি এই সুচটা ব্যবহার করতে হয়। এই যে ভেতরে দেওয়া থাকে এটা। তো আমার তো এটা লাগবে না, এটা আমার ফেলে দিতে হবে, কারণ আমি ইঞ্জেকশন দিব না, আমি ওষুধ খাওয়াবো, এটা আমার প্রয়োজন। এই যে দেখুন কোন সিরিঞ্জ দিয়ে আসলে আপনি বিড়ালকে খাওয়াবেন সেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এই ওষুধ খাওয়াতে গেলে আপনার সিরিঞ্জের প্রয়োজন না, কারণ এটা ট্যাবলেট, ট্যাবলেটটা আপনি মুখের মধ্যে দিয়ে খাওয়াই দিবেন। বাট এই যে লিকুইড ওষুধগুলো খাওয়াতে হলে অবশ্যই আপনাকে এই ধরনের সিরিঞ্জ ব্যবহার করতে হবে, না হলে অনেক ধরনের সমস্যা হয়ে যায় বিড়ালের। তো এখানে কত এম এল ভেট বলেছে খাওয়াতে, ঠিক সেটাই করে খাওয়াবেন। আর এটা হচ্ছে আমি আগে পরিষ্কার ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব খুব ভালোভাবে, যেহেতু এটা দোকানে ছিল তো আমি খুব ভালোভাবে ওদেরকে ধুয়ে তারপর পরিষ্কার করে যে পুরোটা পানি উঠিয়ে তারপর পরিষ্কার করে নেব বারে বারে। এইভাবেই খাওয়াবেন, হাইজিন মেনটেন করতে হবে। হতে পারে সে বিড়াল, তারপর ওটা আপনার পোষা প্রাণী, তো অসুস্থ হলে আপনারই সমস্যা। তো এই যে এইভাবে সুন্দর করে ধুয়ে নিতে হবে। তারপর ওষুধটা উঠিয়ে যত এমএল খাওয়াতে বলে তত এমএল আস্তে আস্তে করে খাওয়িয়ে দেবেন। কীভাবে খাওয়িয়ে দেবেন সে ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন আপনারা। তো আমি কিন্তু কুসলানিকে ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে এসে তারপরে তো কুসলানিকে ধরে নিয়ে এসে তারপরে খাওয়াবো ওষুধ। তো কুসলানি, তো কুসলানি চলো আমরা ওষুধ খাই, আসো তো রাগ করো না, আসো একটু ওষুধ খাই। আরে আসো একটু ওষুধ খাই, আরে আসো আসো আসো, আরে আসো। এই যে আরে একটু ওষুধ খাইতে হবে, এই যে এটা দিয়ে।
তো বিড়ালকে এই ধরনের সিরিঞ্জ দিয়ে অবশ্যই আপনি লিকুইড ওষুধ খাওয়াবেন, তার বাইরে অন্য কোনো সিরিঞ্জ দিয়ে খাওয়াবেন না। এতে কিন্তু মানে অন্য কোনো সিস্টেমে খাওয়াতে যাবেন না, ড্রপ দিয়ে খাওয়ালেও সমস্যা হয়। তো এটাতে খাওয়ালে খুব ভালো হয়। চিকেন স্টকও খাওয়ানো যায়, এটাতে লিকুইড খাবারও খাওয়ানো যায় অসুস্থ হলে। তো এটা একটা কিনে রাখলে বেশ কিছুদিন যাবে আপনার। তো অবশ্যই মেয়াদ দেখে কিনে নেবেন, কিনে খাওয়াবেন, তাহলে আপনার জন্য খুবই হেল্প হবে। তো আজ এই পর্যন্ত, এখন ওষুধ খাওয়াবো। ওষুধ খাওয়ানোটা এখন দেখানো সম্ভব না, কারণ বাসায় টুকুসি নানা নাই, আমি একা একা খাওয়াবো। আর ও একা একা খেতে গেলে ও যুদ্ধ করে, তো এই জন্য আমি ওকে বসিয়ে সুন্দর করে খাইয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।